Hello everyone, welcome back to our new vlogs. রিমোর অবস্থা দেখো, দেখেছো কি অবস্থা? কলা দিয়েছিলাম, খেয়ে কি করেছে, সারা মুখ টুক নোংরা। ওকে পরিষ্কার করার সময় পাইনি, এই জাস্ট কাজ করে উঠলাম। ওকে স্নানটা করাবো, আমি আগে পুজোটা দিয়ে নিই, তারপর করাবো।
তো আজকের দিনটা জানো আমরা বাঙালিরা makar Sankranti হিসেবে আর কি পালন করে থাকি। এটা নানা জায়গায় নানাভাবে সবাই পালন করে। আসামে যেরকম বিহু উৎসব পালন করা হয়, বা ধরো যেরকম পাঞ্জাবিরা রয়েছে বা গুজরাটিরা, আমি ঠিক হয়তো জানি না, আমি বলছি তোমরা ভুল বল, আমি আর কি ভুল বললে তোমরা ধরিয়ে দিও। ওখানে লোহড়ি লোহড়ি উৎসব পালন করা হয়। তো সব জায়গায় আর কি উৎসব তো একই, সেটা আলাদা আলাদা নামে আর কি পরিচিত আর কি, যেটা সবার কাছে। তো মকর সংক্রান্তির দিন তোমরা জানো আর কি যে নতুন চালের গুঁড়ো, নতুন গুড়, এইগুলো দিয়ে ঠাকুরকে পুজো দিতে হয়। কারণ এগুলো যেহেতু নতুন আর কি উৎপন্ন হয়, তো এগুলো ঠাকুরকে নিবেদন করেই আর কি আমরা আমরা খাই আর কি। তো ওই জন্য আর কি আজকের দিনে দেখো রিমো চিল্লানো আরম্ভ করে দিয়েছে ওখানে মাইক হয়ে।
তুলবো আমি
তো হ্যাঁ, ওই জন্যই আর কি চলো আজকে আমি ঘরে কিভাবে মকর সংক্রান্তি পুজোটা দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আর কি।
আবার কই করে
তো চলো দেখতে থাকো আর কি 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 করছি না করছি। আর প্লিজ যারা তাড়াতাড়ি এখনো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দাও। তো আমি কিভাবে মকর সংক্রান্তি পালন করি আর কি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট করো আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। তাহলে চলো দেখতে থাকো।
আমি অনেকটা কাজে এগিয়ে রেখেছি। দেখো আমার এখানে ঠাকুরের বাসন দেওয়া হয়ে গেছে, এদিকে ফুল, ফল, মিষ্টি, চালের গুঁড়ো, পাটি পাটালি যেটা মেন আর কি, সেগুলো সব আমি সাজিয়ে রেখেছি। এদিকে একটু খড়ি মাটিও ভিজিয়ে রেখেছি। তো আমার সমস্ত কিছু রেডি, খালি আর কি ফলগুলো কেটে ঠাকুরকে খেতে দেবো। ঠাকুরকে অলরেডি আমি স্নান করিয়ে পরিষ্কার করেও নিয়েছি। তো চলো একে একে ফলগুলো কেটে নিই। আর এদিকে রিমোকে দেখতে পাচ্ছ, রিমো দুষ্টুমি করছে, যেহেতু আর কি এরকম নিচে সাজানো গোছানো তো তো ওর আর কি এগুলো ধরতে ইচ্ছা করে আর কি। তো ওই জন্য আর কি জানো তো আমি ঠাকুরটা ওপরে রেখেছি, কারণ নিচে সিংহাসন করে রাখলে না, ও যেহেতু ছোটো ছিল আর তখন তো আরও ছোটো, তো আর কি রাখাটা সম্ভব হতো না, প্রবলেম হয়ে যেত, সমস্ত কিছুতে গিয়ে হাত দিয়ে ফেলতো। ওই জন্য আমি ঠাকুরটা উপরের দিকে রেখেছি যাতে মানে এই সমস্যাগুলো না হয়। তো দেখো একে একে আমি সমস্ত ফলগুলো কেটে প্লেটগুলোতে সাজিয়ে নিচ্ছি। আর প্লেটগুলো যেহেতু ছোটো, সব কিছু দিতে একটু অসুবিধা হচ্ছিলো, তো ওই জন্য আমি ছোটো ছোটো করে পিস করেই দিয়েছি। তো এবার দেখো আমি একটু গুড়টা দিচ্ছি, গুড়টা হাত দিয়ে ভাঙা সম্ভব হচ্ছিলো না যেহেতু মানে শক্ত খুব, তো আমি বটি দিয়ে অল্প অল্প করে কেটে নিয়েছি। আর আজকের দিনটা কি বলো তো, আমরা আর কি বাঙালিরা যেহেতু পিঠে পুলিটা মানে আমরা ঠাকুরকে নিবেদন করে খাই, তো ওই জন্য আর কি চালের গুঁড়ো, গুড়, এই নতুন যে জিনিসগুলো আর কি উঠেছে সেগুলো দিয়ে আমরা খাই আর কি। তো ওই জন্যই আর কি ঠাকুরকে দেয়া পিঠে পুলি উৎসব, পৌষ পার্বণ। তো ওই জন্যই আর কি দেখো আমরা, আমিও মানে ছোটোবেলায় মাকে দেখেছি করতে, আর আমাদের শ্বশুরবাড়িতেও করে, তো ওই জন্য আমিও করি আর কি। তো যতটা পারি আর কি রিমোকে নিয়েই, তারই মাঝে আর কি যতটা সম্ভব হয়, যতটা পারবো ততটা আমি করে যাব যতদিন পারছি আর কি। তো দেখো এবার আমি চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ওপরে।
আর আমি ওই যে ফলগুলো দেখছো থালার মধ্যে রাখা, ওটা আমি তুলসী তলায় দেবো, তো ওই জন্য একেবারে দিয়ে নিলাম, কারণ আমি সমস্ত কিছুটা নিয়ে যেতে পারবো না, যেহেতু বুঝতেই পারছো রিমো এদিকে অনেক দুষ্টুমি করছে, তারপর অনেকটা দেরি হয়ে গেছে, তো ওই জন্য আমি আর কি তাড়াতাড়ি করার জন্য ওইভাবে নিয়ে নিয়েছিলাম।
তো দেখতে পারলে আর কি ফল সমস্ত কাটাকুটি হয়ে গেছে। আর রিমো মধ্যিখানে যা জ্বালাচ্ছে, মানে পুজো দেবো এটা খাবো ওটা খাবো এই করবো এই করবো এই করে যাচ্ছে, তো ওকে মানে সামলাতে পারছি না আমি। এই কারণে জানো তো আমি মানে ভালো করে ব্লগ শ্যুট করতে পারি না আর কি। তো তাও আজকে মনে হলো একটু মানে তোমাদের সাথে শেয়ার করি, একটু শাড়িটা পরি, কারণ সবসময় তো ওই একঘেয়েমি নাইটি পরেই থাকি। তো তোমরা তো জানো আমার ঠাকুর ওপরে রয়েছে, তো এখান থেকে আমি তোমাদেরকে আর কি ভালোভাবে সেরকম দেখাতে পারবো না। তো ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, আর এবার খেতে দেবো ঠাকুরদের আর জলটা দেবো। তো চলো দেখতে থাকো, আমি যতটা পারবো আর কি তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো।
তো দেখো একে একে আমি সমস্ত খাবারগুলো উপরে তুলে দিয়েছি। এবার আমি জলগুলো দিয়ে দিচ্ছি ঠাকুরকে। আর আমার দুটো সেলফ দেখতে পাচ্ছ, ওপরের সেলফটা ঠাকুর আর নিচের সেলফটা হচ্ছে ঠাকুরের যত জিনিসপত্র।
তো ঠাকুরের খাবারটা তো আমি দিয়ে দিয়েছি, এবার ফুল দেওয়া পালা। কিন্তু ফুলটা দিতে গেলে কি বলতো, আমি ট্রাইপডটা রাখার কোথাও কেন কোথাও জায়গা নেই। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদা কালকে ফুল এনেছে। তো ঠিক আছে চলো আমি তাহলে ফুলটা দিয়ে নিই, ফুলটা দিয়ে নিই, তোমাদের ফাইনালি দেখাচ্ছি আর কি ঠাকুরকে কেমন লাগছে। নিচে এবার একটু alpona দেবো, আগে ফুলটা দিয়ে নিই তারপর alpona টা দিচ্ছি, কারণ খড়িমাটিটা এখনো ভেজে নিই, ততক্ষণ ওটা ভিজতে থাক, ততক্ষণ ঠাকুরকে ফুলটা দিয়ে ফেলি।
এবার তোমরা দেখেই বুঝতে পারবে এই ভিডিওটা আমি করতে দিচ্ছি হচ্ছে রিমোকে। তো রিমোকে বললাম বাবা একটু ধর তো, ও না ইদানিং আমাদের ফটো তুলে দিতে পারে জানো তো, খুব ভালো ফটো তুলতে পারে, তো ওই জন্য আমি ভিডিওটা করার জন্য ওকে দিয়েছিলাম। কিন্তু এবার যেহেতু এটা ল্যান্ডস্কেপের মানে ফোনটা ঘুরিয়ে হচ্ছে, ওর জন্য একটু ধরাটা ডিফিকাল্ট হচ্ছিলো। তাও দেখো করেছে, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও, হাতটা কাঁপছে ও যেহেতু অভ্যস্ত না। তো দেখো আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে সাজানো হয়ে গেছে, কেমন লাগছে তোমরা জানিও। তো এবার হচ্ছে আমার alpona দেওয়ার পালা, যেহেতু আজকের দিনে alpona দিতে হয়। আর এই পুজোটা জানো তো বেসিক্যালি ভোরবেলা করতে হয়, কিন্তু আমি ভোরবেলা উঠতে পারিনি বলে আমার একটু দেরি হয়ে গেল পুজোটা করতে, একটু না অনেকটাই দেরি হয়ে গেছে আর কি। তো দেখো এখানে alpona দেওয়া হয়ে গেছে। আর যে ব্রাশটা দেখছো না, এই ব্রাশটা হচ্ছে রং করার ব্রাশ আর কি, মানে জানলা রং করার। তো উপরে দেখো তুলসী তলাতেও আমি alpona এঁকে দিয়েছি, মেন তুলসী তলাতেই এটা করতে হয়। আর এটা দেখো আমাদের গেটের বাইরে আমি করেছিলাম। তো এগুলো শুকিয়ে গেলে ভালো বুঝতে পারবে, যেহেতু কাছে একদম খুব একটা বোঝা যাচ্ছে না, ওই জন্য একটু মোটা মোটা হয়েছে, যেহেতু মানে রং মানে alpona দেওয়ার তুলি না হয় আর কি। তো দেখো ঘরেও আমি তুলসী তলায় পুজোটা দিয়েছি।
তো এই মাত্র পুজো দিয়ে উঠলাম জানো তো, মানে অনেকটা দেরি হয়ে গেছে, দেড়টা বেজে গেছে। আর রিমোর অবস্থা দেখেছো, মানে আমি alpona দেওয়াটা আমার ব্যর্থ হয় আর কি, আমি দিচ্ছি আর ওইদিকে ঘাটছে, মানে দেখো না সমানে এই করে যাচ্ছে ও, ফালতু আমার দেয়া, খালি দিতে হয় বলে আমি দিলাম আর কি। তো তাড়াহুড়োর মধ্যে যা পেরেছি করেছি। দেড়টা বেজে গেছে, রিমোর জন্য এখনো ভাত বসাইনি আমি জানো আজকে, তো ওর জন্য ভাত বসাবো, স্নান করে খাওয়াবো, মানে এতটা লেট হয়ে গেছে। তো চলো আগে শাড়িটা ছেড়ে বাকি মানে কাজগুলো তাড়াহুড়ো করে করি, আর তার আগে আমি সকাল থেকে কি কি করেছি না করেছি ততক্ষণ তোমরা সেটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আমি ফিরছি আর কি।
মকর সংক্রান্তির দিন ইচ্ছে হয়েছে একটু খিচুড়ি খাবো, কারণ তোমাদের দাদা অনেক দিন ধরে খিচুড়ি খিচুড়ি করছে। তো যার জন্য দেখো আমি একটু মুগ ডালটা প্রথমে শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। তো এদিকে দেখো চাল আর ডাল ফাইনালি আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি সবজিগুলো কাটবো, কারণ আমি আগের দিন কোনো সবজি কেটে রাখিনি, তো ওই জন্য একদিকে ওটা সিদ্ধ হতে থাকে আর এদিকে আমি ততক্ষণ কেটে নিই। তো দেখো এরই মাঝে আমি কিছু কড়াইশুঁটি আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি একটু কপি দেবো বলে কপিটা হালকা একটু ভেজে নিচ্ছি, কারণ কাঁচা কপি থেকে একটু ভেজে নিলে জিনিসটা ভালো হয়। এবার দেখো আমি ফোড়ন দেবো। দেখো পাঁচ ফোড়ন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। তো ফোড়ন দেওয়ার পর এদিকে দেখো জিরে আর আদাটা বেটে নেবো। আমি কাঁচা লঙ্কা বাটছি না, কারণ আমি জিরে আদা বাটার মধ্যে কিছুটা বাটা আর কি রেখে দেবো রিমোর তরকারির জন্য, ওই জন্য। তো দেখো আমার ফোড়ন হয়ে যাওয়ার পর আমি আর জিরে আদা বাটার দিয়ে দিলাম। তোমাদের যেটা বলছিলাম কিছুটা রিমোর জন্য রাখবো বলে লঙ্কাটা দিলাম না। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত মশলা অ্যাড করে দেবো। দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি, ছিঁড়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কাগুলো। আর এদিকে দেখো খিচুড়িও অলমোস্ট আমার সিদ্ধ হয়ে এসছে। আর কপিগুলো তো আমি তার মাঝে দিয়েই দিয়েছিলাম। ওইদিকে নিচে আমার সবজি কাটাও চলছে, সমস্ত কিছু আর কি করছি। তো দেখো আমার মশলা কষে গেছে, এবার আমি এটা দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। তো দেখো আমার খিচুড়িতে দেয়া হয়ে গেছে। এবার খালি এর মধ্যে আমি একটু অ্যাড করব হচ্ছে চিনি, আর করব হচ্ছে ঘি, আর একটু গরম মশলা গুঁড়ো। তো এগুলো আমি অ্যাড করে নেবো। আমার খিচুড়ির ডান। আর এদিকে দেখো আমি কপি আলু ভাজবো। তো আগে আমি কপিটা দিয়ে ফেলেছিলাম, এবার আমি আলুটা দিলাম। দেখবে কপিটা না আলুর সাথে দিলে না ভাজা হতে চায় না, কপিটা লা মানে খুব মানে লালচে ভাবটা খুব পরে আসে, ওই জন্য আগে কপিটা ভেজে পরে আমি আলুটা দিয়েছিলাম। এমনিতেও নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই সমস্যা হয়নি।
বাজে হচ্ছে এখন সাড়ে তিনটা, শরীরটা খুব টায়ার্ড লাগছে আর কি, যেহেতু কাজকর্ম করে উঠে এই জাস্ট বসেছিলাম, খেতে ইচ্ছা করছে না। এবার যদি এখন ঘুমিয়ে পড়ি না তাহলে আর খাবো খাওয়াটা আর হবে না। আর সেরকম কিছু খাইনি, চা দুটো পাউরুটি খেয়েছি, তো ওই জন্য ভাবলাম একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আর কি একটু ঘুমাবো। তো দেখো খিচুড়ি আর কপি আলু ভাজা তো তোমরা দেখেছিলে করেছিলাম, তো সাথে একটু পাঁপড় ভেজে নিলাম। তো এই দিয়ে এখন আর কি খেয়ে নেবো। তো চলো এখন খেয়ে নিয়ে একটু খেয়ে নিয়ে দেখো রিমো এদিকে ঘুমিয়ে পড়েছে, আর পাখা চালাতে হচ্ছে জানো তো, কারণ যা ওয়েদার তো মানে ওর মাথা ঘা সবসময় ঘামছে, ওই জন্য আর কি একটু পাখাটা আস্তে করে চালিয়ে দিয়েছি। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে বিকালে উঠি, বিকালে উঠে দেখি চলো আজকে যেহেতু পিঠে পুলি করতে হয় তো পিঠে তো করবো না, কি করা যায় আর কি সেটা একটু ভাবি, ভেবে নিয়ে বিকেলে তাহলে যদি করি আর কি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আগে ভাতটা খেয়ে নিই, ভাত বলছি খিচুড়িটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেছে যদিও খিচুড়িটা আর গরম করতে ইচ্ছা করছে না, এই খেয়ে নেবো আর কি, খেয়ে নিই, বিকেলে তাহলে দেখা হচ্ছে।
দেখো আমি সাজিয়ে নিয়েছি সমস্ত কিছু, খিচুড়ি, কপি আলু ভাজা, আমি একটু পাঁপড় ভেজেছিলাম পরে, তো পাঁপড় ভাজা দিয়ে ভালোই লাগবে আর কি। তো বুঝতেই পারছো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। আর দেখো এখন alpona গুলো শুকিয়ে যাওয়াতে কি সুন্দর দেখতে লাগছে, তাই না? মানে নিজের alpona নিজেই সুন্দর বলছি না, কতটাও সুন্দর না।
বন্ধুরা ঘুম থেকে উঠে এখন একটু ফ্রেশ লাগছে, যদিও পুরোপুরি না, কারণ এখন কাজে লেগে পড়তে হবে। আসলে কেন কাজ বলছে আর কি সেটা তোমাদেরকে কালকে জানাবো, কালকের ব্লগ তো আমি শ্যুট করবো। তো আজকে তো কিছু কাজ আছে সেগুলো আমি করবোই। আমার একটু ইচ্ছা আছে পায়েস করার, দেখছি চলো।
তোমার দাদা বলেছিল পাটালি আনবে, বেশি করে এনেছি একটুখানি পাটালি, তো ওটা দিয়ে করবো কি না ভাবছি, একটু কনফিউজ। তো ঠিক আছে চলো আলটিমেট দেখছি, দেখতে পারলে সন্ধ্যেটা আমার দেওয়া হয়ে গেছে। আর রিমোকে এখন একটু কিছু খাইয়ে দিই, খাইয়ে দিয়ে পরে কাজে লেগে পড়বো।
তো তোমাদের বলেছিলাম আর কি বিকেলের দিকে একটু পায়েস বানানোর ইচ্ছে আছে, পায়েস বানাবো, মানে কিছু একটা বানাবো আর কি। যেহেতু আজকে পিঠে পুলি উৎসব, পিঠে পুলি করবো না, কারণ ছেলেকে নিয়ে একার পক্ষে নারকেল কুড়িয়ে করাটা এখন মানে সম্ভব নয়। তো আগের বারে যেটা হয়েছিল মা আর আমি একসঙ্গে ছিলাম তখন করেছিলাম, এবারেও মা ডাকছে বলছে বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু এর মধ্যে আর যেতে পারছি না, কারণ কিছু ব্যাপার আছে যেগুলো তোমাদের পরে বলবো আর কি। যাবো আমি সরস্বতী পুজোর পরে একবার যাবো। আর তাছাড়া রিমো স্কুলও শুরু হয়ে গেছে, স্কুল কোচিং করে করে ছুটিও পাওয়া যাচ্ছে না। শনিবার রোববারটা ছুটি থাকে, কিন্তু এই শনিবার তো হলো না আজকে, মানে কালকে আর আজকেও হলো না, রবিবার যেহেতু পুজোটা রয়েছে ঘরে, তো ওই জন্য সরস্বতী পুজোর সময় যাওয়ার ইচ্ছা আছে তখন যাবো। তো ঘরে একটু পায়েসই বানাবো। তো চলো আর কি স্টেপ বাই স্টেপ করছি, দেখতে থাকো আমি কিভাবে পায়েস রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই জানি জানো আর কি, কিন্তু আমি কিভাবে করি সেটাই আর কি তোমাদেরকে দেখাবো, তাহলে দেখতে থাকো।
তো চলো পায়েস বানানো যাক। ওই জন্য দেখো দুধ নিয়ে নিয়েছি, নিয়েছি হচ্ছে কাজু, কিশমিশ, ছোটো এলাচ, তেজপাতা, আর নিয়েছি হচ্ছে ঘি। তো এবার দেখো আমি এইদিকে চাল ধুয়ে রাখা আছে, তো কড়াই একটুখানি ঘি অ্যাড করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একে একে কাজু আর কিশমিশটা ভেজে নেবো। কাজু কিশমিশটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি তেজপাতা আর ছোটো এলাচটাও দিয়ে নেবো। আমি সমস্ত কিছু ভেজেই আর কি তারপরে দুধটা অ্যাড করব। তো ভয় নেই, দুধ কাটবে না, এরকমভাবে তোমরা করে দেখতে পারো, টেস্টটা খুব ভালোই হয়। তো দেখো একে একে সমস্ত কিছু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দুধটা অ্যাড করে দেবো। তো দুধটা অ্যাড করে দিই, দুধটা ফোটার অপেক্ষা করতে হবে। দুধটা ফুটে গেলে পরে আমি চাল তো ধুয়ে রেখেইছি, তো চালটা দিয়ে নেবো আর কি। তো এবার আমি এর মধ্যে আজকে কী অ্যাড করবো জানো, আমি অ্যাড করবো হচ্ছে নকুলদানা। এরই মধ্যে রিমো এখানে এসে দেখো কী করছে, ও দুষ্টুমি করতে থাকে আর কি সারাক্ষণটা, তোমরা তো জানোই। তো দেখো এদিকে চাল ফুটে দুধ ফুটে গেছে, আমি চালটা দিয়ে ফেললাম। আর আমি যেটা বলছিলাম তোমাদের নকুলদানা অ্যাড করবো, বিষয়টা হচ্ছে আমি রোজ যে পুজো দিই নকুলদানাগুলো তো জমতে থাকে, আর ওটা তো মানে অন্য কোনো রান্নায় দিতেও পারবো না, যেহেতু তোমার ঠাকুরের প্রসাদ আর পায়েস যেহেতু নিরামিষ, ওই জন্য আজকে আমি ভেবেছি যে নকুলদানাগুলো দিয়েই পায়েসটা করব। তো দেখো নকুলদানাগুলো দিয়ে নিয়েছি, আর তোমাদের দাদা অল্প একটু যে পাটালি এনেছিল সেটাও আর কি দিয়ে দিলাম। তো এই দিয়ে আজকে আমার পায়েসটা করছি আর কি। তো চলো এই ব্লগটা তাহলে আজকে এখান থেকেই এন্ড করছি। তোমরা এখান থেকে আমার পৌষ পার্বণের পায়েসটা তোমাদের জন্য সার্ভ করছি, তোমরা খেয়েও খেয়ে জানিও কেমন লাগছে। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।